আর হয় না, আবার আমার কাজ দেখতে পারেনি। এই বেগুনের বইতে এখন বসে বসে পাখি খেদাবে কি ডাক কদিন। বেগুনও তো ভালোই হয়েছে, বেগুনের ভালোই দাম, আর হয় না। কি করবো, চলে যাবো, চলে গেলেও তো আবার বাড়িতে বকাবকি করবে না।
দেখি জানুর কাছে একবার ফোন দিয়ে দেখি।
আবার ও সময় ফোন দিল কিটা? এই বাড়া শালি ফোন দিয়েই হয় না। হ্যালো সোনা।
হ্যালো জানু, কোথায় তুমি?
বেবি আমি তো মাঠে আছি।
মাঠে? তোমার সাথে ইমার্জেন্সি কথা আছে, তাড়াতাড়ি তুমি বাড়ি বাগানে আসো।
হ্যাঁ তুমি 2 ঘন্টা ওখানে দাঁড়াও, আমি 2 সেকেন্ডে ওখানে চলে আসছি।
এখনো আসছে না কেন? 2 ঘন্টা তো হয়েও গেল।
ওই যে আমার জানো ছাড়াও কেউ নাই, ও তো আমি চিনি, আমার জানো ছাড়া তো কেউ নাই, ওই হবে আমার জানো। যাই জানো, আমি চলে এসেছি।
লাল, তোমার আসতে এতক্ষণ?
কেন জানো, আমি তো তোমার 2 ঘন্টার কথা কইলাম।
2 ঘন্টা আর 5 ঘন্টা হয়ে গেল, এই দুপুরবেলা আইসি।
জানো ক্ষমা করে দাও, আর হবে না, ঠিক আছে? ক্ষমা করে দাও, আর হবে না। জানো কি এত ইমার্জেন্সি কথা যে আমি মাঠে কাজ করছিলাম, জরুরি ভাবে এমন তলব করলে? কি কথা বলবা বলো?
জানু বলবো তো।
কি এমন কথা বলবা জানো যে জরুরি ভাবে এইভাবে বাঁশ বাগানে তলব করে ডেকে নিয়ে আসলে আজকে কি?
না না, আগে পুরাটা শুনবা তো তুমি। জানো আমার বাসা থেকে তো বিয়ে ঠিক করেছে, তুমি আজকেই আমাকে বিয়ে করো, না হলে আমাকে পালিয়ে নিয়ে চলো।
তুমি এই কথা তো ফোনেও বলতে পারতে, তুমি জরুরি ভাবে এইভাবে তালাব করলে আমি মনে করলাম যে কি না কি আজকে বোধহয় তুমি এই কথা শোনাবা, আগে তো বলবা না, তাহলে এই ঝোড় ঝাড় ভেঙে এক দূর আসতাম না। আমার বিয়ে করার মতো কোনো লাইন নেই এখন।
বিয়ে করতে আমি এখন পারবো না নে। আমি বাড়ি কাজকর্ম যাই একটু করি, তাও আমার বাপ সাত বেলা গালি গালাজ করে। এখন যদি আমি বিয়ে করি আমার তো বোধহয় বাড়িতে বের করে দেবে না, হাতও বন্ধ হয়ে যাবে। বিয়ে করার মতো কোনো কায়দা নেই।
এই খাসি, তোর বিয়ে করার মুজ নেই, তুই আর প্রেম করে নি কেন?
প্রেম করলে কি বিয়ে করতে হবে এমন কি কোনো কথা আছে? কোন ইতিহাসের পাতায় লেখা আছে যে প্রেম করলেই বিয়ে করতে হবে?
এই খাসি ছেড়ে যাবন কিন্তু।
যা যা।
তুই বলে চলে যাবো।
যা চলে যা, আমার বিয়ে করার মতো কোনো লাইন নেই।
তুই বলে মুখে লাথি মেরে চলে যাবো নি।
যা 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 চলে যা, তোর ভিডিওর লিঙ্কও ভাইরাল করে দেবো।
যা দিগা, তোর যে টুনটুনে ছোট, দেশের লোক দেখুক।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে।
Dime si tú sola en la cama te toca.